সবার কি অবস্থা, ভালো আছেন? আমার লাইভে জয়েন্ট হয়ে যান। দুপুরে লাইভে চলে আসলাম। সবাইকে শুভ দুপুর, ভালোবাসা রইল। আসবেন আমার বাড়িতে, ঘুরে যাবেন। সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভ দেখবেন অবশ্যই আমার বাড়িতে। চশমা কোথায়? হ্যাঁ, মার কাছে দিয়েছো? ভালো করছো। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? আসেন সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান, ভালোবাসা দেন, ভালোবাসা পান, ঠিক আছে? দিদি কেমন আছে? এই তো দাদা ভালো আছি মোটামুটি। বৃষ্টির দিন কেমন থাকবো বলেন? আপনি কি বাসায় আছেন না এখন আপনি ইয়াতে ট্রেনে আছেন?
বেশি খাই দাও, এই বেশি খাই দাও, বেশি বেশি দিয়ে বেশি খাই তখন দাও, বেশি খাই তখন ডাল দাও, বেশি খাই দাও, এই ডাল আমার ডালটা।
চামচ কোথায়? চামচ?
হ্যালো, কেডা?
সবাই কোথা থেকে লাইভে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। দাদা কেমন আছেন একটু জানান। এখনো লাইভে কেউ জয়েন্ট হয় না, সবাইকে একটু কম বেশি সবাই জয়েন্ট হয়ে যান। সবাইকে শুভ দুপুর, সরিষা ফুলের ভালোবাসা। আজকে বৃষ্টি হইতেছে, শীতের ভালোবাসা, ঠিক আছে? সব কিছু যে ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। ভালোবাসা অবিরাম। চামচের মধ্যে ঢুকাই থাও দি। হ্যাঁ, অত নেত চামচ চামচ তো বাই করে বিশ্রে পাওয়া যায় না, বুঝছো?
ঢুকাইতে পারি।
তুমি তো মগা, বোঝো না? তুমি কি আনতে চালাক হইতে পারছো? তুমি তো মগা। আদা গুলা।
এগুলো কি?
গরমের দিনে কেউ কি ইয়া খায়? এগুলো খায়? শীতের দিনে কিনা খাইতে হয়।
ইয়া।
দিদি, এখনো আমি ট্রেনে আছি। সত্যি? এখন কয়টা বাজে? দাঁড়ান দেখি নেই। এখন হয়েছে যে আপনাদের দেশে 1:30 বাজে না? আর কতক্ষণ লাগবে আপনি যেতে লাগবে আর কতক্ষণ? বান্ধবী কেমন আছিস? এই তো ভালো আছি, তুই কেমন আছিস? আমাদের বাংলাদেশে বৃষ্টি হইতেছে আজকে, ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কয়দিন আর এই নিম্নচাপ মানে থাকে, কয়দিন না থাকে সেটা জানি না, কিন্তু বৃষ্টি হইতেছে সকালে থেকে। কিন্তু আমার স্নান মানান করা সবই কমপ্লিট। আমি আবার যত শীত হোক, জ্বর হোক, বৃষ্টি হোক, আমি স্নান না করতে পারলে ভালো ঠিকই না। আমার আগে স্নান করাটাই হলো মেন। কি লাগছে বৌদি? সাব্বির আসছিল, সাব্বির কোথায় চলে গেল নাকি? সাব্বির অনেকদিন পর আমার লাইভে আসলা। কেমন আছো সাব্বির, ভালো আছো নাকি? আমি জানি আমি লাইভে জয়েন্ট হলে একজন একজন করে সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আমার পক্ষ থেকে, ঠিক আছে? বুঝতে পারছেন?
হাওলা এমা এটা এমা।
কি?
আর খাবো না। কি?
এখনো 4 ঘন্টা, বাবা কি কথাবার্তা বলেন! 4 ঘন্টা তো আমি ইন্ডিয়া দিয়ে আমি এতক্ষণ নতুন পূরণ হয়ে যেতে পারতাম, বিশ্বাস করেন। এই 4 ঘন্টা আমি ইন্ডিয়াতে নতুন পূরণ হয়ে যেতে পারতাম।
ইন্ডিয়া খেলা হবে।
বন্ধু কথা ঠিক। কি করস, কি করস? কি লাগছে? সময় পাইনি বৌদি তোমার লাইভ তো আমি সময় পেলে ভালো, আমি ভালো আছি। ও ভালো আছেন, ঠিক আছে, ধন্যবাদ। তারপর কি লাগছে? বৌদি বৌদি কি, বৌদি বৌদি কি? 8 ঘন্টা, ও 8 ঘন্টা কি মানে এটা বুঝলাম না আমি। হ্যাঁ, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, দুপুরে লাইভে জয়েন্ট হয়ে যান। এখানে যারা যার পরিবার থেকে আছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাই দেবেন যে কার পরিবার থেকে আছেন, যার পরিবার থেকে আসছেন না কেন, ঠিক আছে, সবাই সবার সাথে যুক্ত হয়ে যান। এখানে সবার পেজ আছে কম বেশি, ঠিক আছে, সবার ফ্যামিলিতে যুক্ত হয়ে যান আপনারা, বুঝতে পারছেন? আমার ছেলে আবার আমার ইয়া দিয়ে গেছে, কি জানি বলে এটা রে, আমার ভালো লাগে না। কি গন্ধ কয়, লেমন লেমন গন্ধ কয়। সবাই খাওয়া দাওয়া করছেন দুপুরে? যদি খাওয়া দাওয়া না করেন তাহলে বৌদির বাসায় চলে আসেন, বৌদি রান্না বান্না কমপ্লিট। ভারতে যাব একদিন। আপনারা তো ভারতে যাবেন, যান, সমস্যা নাই। ভারত সবার জন্যই সমান, ঠিক আছে? নির্মল, কি অবস্থা তোমার, ভালো আছো? তারপরে বৌদি, আমি ইনবক্সে দেওয়ার পরে কিন্তু আমার কাজ হয় না। কেন হয় না? আপনি ইনবক্সে আমাকে দেন নাই ভাই, দিলে আমি অবশ্যই আপনার আইডিতে আমি যে ঘুরে আসতে পারতাম। আপনি ইনবক্সে এখনো কিছু দেন নাই, ঠিক আছে? খালি উল্টা পুল্টা কথা বলেন। আমি কি ভারতে থাকে, আপনি কি ভারতে থাকেন? কেন দাদা? না, আমি ভারতে থাকি না, আমি হয়েছি যে বাংলাদেশে থাকি, বুঝতে পারছেন? এখনো আমার বাড়ি যেতে 8 ঘন্টা লাগবে। ও মা, তাই নাকি? আপনি তো বললেন আর 4 ঘন্টা। মানে ওটা কি মানে ইংলিশে লাগছেন 8 ঘন্টা? আরে আমার নেটওয়ার্কের সমস্যা। তোমার লাইভ করো, আমি দেখিছি। ও ধন্যবাদ, দেখার জন্য ধন্যবাদ। কি খবর বন্ধু মেহেদি হাসান, কি খবর বন্ধু? এই তো ভালো, তোর কি খবর, কেমন আছো? এখানে আমার বন্ধু বান্ধব অনেকেই আছে, বুঝতে পারছেন? একটু খাই, নষ্ট হয়ে যাবে না। এই তো শীতের দিনে, বুঝছেন, শীতের দিনে যতই কন ইয়া কন ট্যাঙ্ক কন ম্যাং কন এগুলা খাইতে ভালো লাগে না, ভালো না। কেন ভালো নাই কেন? বাংলাদেশে কোথায় থাকেন? বাংলাদেশে মাদারপুর থাকি। কেন? বাপ্পি না, মাদারপুর থেকে। বৌদি সত্যি আমি তোমার ইনবক্সে দিয়েছি অনেকবার, বিশ্বাস করেন। ভাই রে ভাই, আপনার ইনবক্সে আমার ইনবক্সে আমি হাজারবার ঢুকি, হাজারবার ঢুকি, কিন্তু আপনার আমি পাই না। আমি আজকেও ইনবক্সে কিছুক্ষণ আগে আমি ইনবক্সে মনে করেন ইয়া ঘুরা মুইরা আইছি, ঠিক আছে, কিন্তু আপনার আমি পাইতেছি না, বুঝতে পারছেন? এখন যদি আপনি যদি আমার প্রতি রাগ করেন বা ইয়া করেন তাহলে তো আমার এখানে কিচ্ছু করার নেই। এখানে যদি লাইভে থেকে যদি ইনবক্সে দেখানো যায় তো তাহলে ঠিকই আমি দেখাইতে পারতাম, ঠিক আছে? কিন্তু মোবাইল তো ভাই আমার একটা, আমার তো মোবাইল দূরে না, আমি দেখাবো কিভাবে, বুঝতে পারছেন? এখানে কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? যারা যারা চেনা পরিচয় তাদেরকে না বললেও হবে, আর যারা যারা মানে চিনি না তারা একটু বলে দেবেন, ঠিক আছে? যারা নতুন যুক্ত হয়েছেন। দিলি না, আমি তো ভাই দেবো কিভাবে আমি বলছিলাম দেওয়ার কথা, কিন্তু সে আমার এখনো দেয় নাই, সে বলছে পরে দেবো না, আমার কাছে তো নাই। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগে, ধন্যবাদ।
আজকে হচ্ছে যে শীত, আজকে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির দিনে মনে করেন কিটা কমু, বাড়ি ঘরে বের হওয়া যায় না, মানে যে ট্যাপটাপানি বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির কারণে হয়েছে যে কাদা হয়ে গেছে, মানে রাস্তাঘাট তো কাটা বের হওয়া যায় না। কি লাইভ থেকে বের হয়ে যাইতেছেন কেন? একজন একজন করে লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? বের হইেন না প্লিজ, দয়া করে। সবাই সবাইকে ভালোবাসা দিবেন, ঠিক আছে? তাহলে অবশ্যই সবাই ভালোবাসা পাবেন। আর আপনার যদি ভালোবাসা দেওয়ার আগে যদি মানে চলে যান তাহলে হয় কিভাবে? ভালোবাসা দিবেন। কেন ভাই কয়বার বলবো আমার বাসা কোথায়? আমার বাসা মাদারপুর, মাদারপুর, মাদারপুর। আমি এরপর থেকে যখন লাইভ আসবো তখন ওইখানে আমি লিখে দিয়ে আসবো সবাইকে যে আমার বাসা মাদারপুর, ঠিক আছে? যখন লাইভ আসবো তখন আমি লিখে দিয়ে আসবো। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। আমার নেট একটু সমস্যা ছিল, আবার লাইভে যুক্ত হয়ে গেলাম, ঠিক আছে? এখন বলেন সবার কি অবস্থা, ভালো আছেন? শুভ দুপুর, সরিষা ফুলের ভালোবাসা, শাপলা ফুলের ভালোবাসা, যত ধরনের ভালোবাসা আছে সব ধরনের ভালোবাসা আপনাদেরকে দিলাম, ঠিক আছে? আমাকে শুধু আপনারা একটু সাপোর্ট দেন যাতে আমি সামনে আরো এগিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া, আর কিছু নাই, ঠিক আছে? এখানে ফেসবুকে কাজ করতে আসলে কেউ কখনো বলবেন না যে কাজ করব না, হ্যান ত্যান অনেক অনেক ধরনের কথাবার্তা বলবে। আমাকে তো হাজার হাজার মানুষে বলে, কিন্তু তারপরে মাঝে মাঝে আমি একটু রেগে যাই, তারপরে ওটা মানে কন্ট্রোল করে নিজের কন্ট্রোল করা লাগে। তারপরে হচ্ছে যে এখানে আপনি কাজ করবেন, কাজ করলে অবশ্যই আপনি সফলতা দেখবেন। কে কি বললো না বললো আপনি সামনের দিকে, আপনি সামনে এগিয়ে যাবেন, ঠিক আছে? এখন হয়েছে যে যারা জানে তারা ফেসবুকে কাজ করে, যারা জানে না তারা কাজ করে না, হ্যাঁ। দ্বিতীয়ত কথা হচ্ছে গ্রামের টাইপের থাকি তো, অনেকে মনে করেন এই সমস্ত মানে ভিডিও নিয়ে সমালোচনা করে, কেউ জানলে যারা জানে তারা সমালোচনা করে না, আর যারা হচ্ছে যে জানে না তারা এগুলো নিয়ে গানা ঘুষি গবেষণা এই সমস্ত কথাবার্তা বলে, হ্যাঁ। কিন্তু এই যে ফেসবুকে কাজ করাটা কিন্তু একদম মানে কোনো খারাপ না, আমি মনে করি যতদূর, এটা কিন্তু অনেক ভালো। আপনি বাড়িতে বসে থাকবেন, কোনো কাজ নেই, মানে কিছু না, মানুষের ধারে যাবেন, সমালোচনা করবেন, ওটা না করে আপনি নিজের পায়ে দাঁড়ান, নিজের পায়ে আপনি নিজে কাজ করেন, দেখবেন আপনি অবশ্যই সামনে সফলতা মানে অর্জন করতে পারবেন, ঠিক আছে? কারো কাছে আপনার হাত পাততে হবে না, কারো কাছে আপনি যাইতে হবে না, নিজের ইনকামের টাকা দিয়ে নিজেই চলতে পারবেন। কিন্তু কি <clears throat> আপনার একটু কষ্ট করতে হবে। যেমন হয়েছে যে আপনার এক বছর, কিছু কিছু মানুষের 1 বছর লাগে, 1.5 বছর লাগে বা 6 মাসও লাগে, ঠিক আছে? যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের বেশি সময় লাগে না। তাই বলতেছি যে সবাই একটু নিজের মতো করে চলবেন, নিজের মতো করে ইয়া করবেন, ঠিক আছে? কিন্তু কারো কথা কান ঠান না দেওয়াটাই আমি বেশি বেটার মনে করি। আমাকে তো মনে করেন অনেক অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু আমি ভাবছি যে এখন আর কাজ করবো না, এটা আমি মনে মনে অনেক টার্গেট করছি। কিন্তু এখন দেখি যে না, ওদের কথা যদি আমি যদি এখন যদি এখান থেকে কাজ করা বাদ করে দিই, তাহলে ওরা জিতে গেলো আর আমি হেরে গেলাম, তাহলে বলবে যে কি আমাদের কথা তো ঠিক হইলো যে আমরা যা যাবো মানে আমরা ওর নামে সমালোচনা করছি, ওটা সেটা বলছি, আমাদের কথাই এখন কাজ করে না, বাদ দিয়ে দিছে। হ্যাঁ, তাহলে ওরা জিতে গেলো আর আমি হেরে গেলাম, তাহলে ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে, প্রত্যেকটা মানুষকে দেখাই দিতে হবে যে দেখ আমরাও পারি। ওরাই একদিন আসবে আবার আমাদের কাছে যে কিভাবে কি করছো না করছো তোটা মানে শেখার জন্য, ঠিক আছে? তখন দেখবে হায় রে হায়, ওর সাথে এরকম ব্যবহারটা না করলেই হইতো, ও যা করতেছে ভালোই করতে আছে। হ্যাঁ, আমার কথা অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, ঠিক আছে? কিন্তু যাদের ভালো লাগবে তারা অবশ্যই জানাবেন ভালো লাগছে, যাদের না লাগছে তারাও জানাই দেবেন, ঠিক আছে? এখন জানান বা পরবর্তীতে জানান, জানাই দেবেন, ঠিক আছে? বৌদি আবারও ইনবক্সে নিলাম, চেক করেন টিকটকের আইডি স্ক্রিনশট মেরে দিছি। ওকে, সমস্যা নাই, আপনি স্ক্রিনশট মারছেন দেখবো, ঠিক আছে? তাই বলতেছি নিজের নিজের সফলতা নিজেরই করতে হবে। এখন আপনি হইছে যে মানে আপনি স্বামীতে কাজ করে এখন স্বামী কখন টাকা দেবে, কখন আপনি তার প্রতি মানে বসে থাকবেন, কখন চাবেন, কখন আপনাকে 2 টাকা 5 টাকা দিল, দেবে না কোনো স্বামী দেবে, কিন্তু আর নিজে যদি ইনকাম করেন তাহলে তো স্বামীর কাছে যাওয়া লাগে না, স্বামীর কাছে চাওয়া লাগে না। তখন <clears throat> আপনার টাকা দিয়ে আপনি আপনার মানে ফ্যামিলি সব কিছু আপনি ঘর দুয়ার গুছাইতে পারবেন, সব কিছুই করতে পারবেন, ভালো মন্দ মানে ভালোভাবে চলতে পারবেন, এটাই। এখন দেখি উপরওয়ালা আমার জন্য কি লেখা দিয়েছে। আমি তো মানুষকে বলি আমার জন্য উপরওয়ালা কি লেখা দিয়েছে জানি না, ভালো কিছুই লেখছে, খারাপ কিছু লেখে নাই। যদি ভালো কিছু লেখে তাহলে তো মনে করেন ভালো, খারাপ কিছু লেখলে তো সেটাও আমার মাইনে নিতে হবে, ভালো কিছু নিলেও আমার মাইনে নিতে হবে, খারাপ কিছু নিলেও মাইনে নিতে হবে। এটা হচ্ছে যে সব উপরওয়ালার হাতে হলো মানে ইয়া ক্ষমতা, আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। আমরা এটা নিয়ে কখনো যদি বাড়াবাড়ি বা ইয়া করি, এটা আমি করবো এটা আমি করবো, এটা কখনোই না। সে যখন যাকে ইশারা করবে সে তখনই সেই জিনিসটা করতে পারবে। বৌদি একটি হাসি দেন। আমি তো সবসময় হাসি গো সোনারা, তোমরাই তো কখনো হাসো না, ঠিক আছে? হাসবো না কেন, অবশ্যই হাসবো।
আমার আজকে লাইভের লোক নাই, আমি বুঝি না কিছু। আমার লাইভের লোক গেছে কোথায় গিয়া? আজকে আমার লাইভে মাত্র খালি দাদাই আছে, আর কেউ নাই। তাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও সবাই, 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 সবাই। জীবনের চেয়েও বড় প্রেম, প্রেমের চেয়েও বড় আর কিছু নেই। নয় তুমি নয়, ভালোবাসা নয়, নয় তুমি নয়, ভালোবাসা নয়, তো ভালোবাসি। ভালো কথা বলছেন, ভালো ভালো কথা বলবেন, ভালো কথা শুনবেন, খারাপ কথা বললে খারাপ কথাই শুনবেন, ঠিক আছে? ভালো কথা বলবেন সবাই, ঠিক আছে? এখানে কোনো খারাপ কোনো ইয়া চলবে নয় আকারে না। আমি বাংলার মানুষ, ঠিক আছে, বাংলা কথাই বলি, আমি ইংলিশের মানুষ না, আমি ইংলিশের কথা বলিও না। তাই বলছি সবাই ভালোবাসা দেবেন আমাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও দেখবেন, আরও মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? এটাই তো আপনাদের কাছে চাই, আর এছাড়া তার কিছুই চাই না। আপনাদের বলি না যে আমার টাকা লাগবে, পয়সা লাগবে, আমাকে সাহায্য করেন আপনারা, আমি এটা কখনো বলি না। খালি আপনাদের কাছে এটাই চাই। এটা ভিডিওটা শেয়ার করতে তো হয়েছে যে লাখ লাখ টাকা পয়সা কিছুই লাগে না, ঠিক আছে? আর কি দিদি, তুমি তো সফলতা হয়েই গেছো। দাদা, সফলতা যদি হয়েও যায়, ঠিক আছে, কিন্তু হয়েছে যে ওই এটা হয় নাই তখন তো মিষ্টি ফিষ্টি, মানে মিষ্টি ফিষ্টি পাইছি, কিন্তু মিষ্টিও পাইছি, সবই পাইছি, কিন্তু এখনো মানে ইয়া পাই নাই তখন তুই পাতা পুতা তখন ধরে পাই নাই, বুঝতে পারছেন? পাতা টাতা যদি এখনো পাইতাম তাহলে মনে করতাম যে না সফলতা হয়েছে, ঠিক আছে। জানি না পাতালগুলা কবে পাবো, কিভাবে পাবো এখন যদি সেটা আমি জানি না। জানেন আপনারা বলতে পারেন যে বৌদি আপনি তো পাতা পাইছেন, আপনি মিথ্যা কথা বলেন। সত্যি আমি যদি কখনো পাতা পুঁতে পাই অবশ্যই আপনাদেরকে আমি লাইভে দেখাবো। বিশ্বাস করেন, আমার প্রতি এই বিশ্বাসটা আপনারা রাখতে পারেন। আমি মিথ্যা কথাও মনে করেন কারোর সাথে বলি না, আর আমি বলার চেষ্টাও করি না। যতটুকু সত্য আমি মানে তাই আপনাদের কাছে শেয়ার করতে চাই বা আপনাদের কাছে আমি বলি। কি কি মা, এটাই আমি মানে মিথ্যা কথা, আসলে মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা বললে খানিকক্ষণের জন্য মানে ইয়া থাকতে পারবো, সুখে থাকতে পারবো, তার পরবর্তীতে থাকতে পারবো না। শুধু শুধু মিথ্যা কথা বলবো, এগুলো বলার দরকার নেই। হ্যাঁ, সফলতা হয়েছে, অল্প একটু সফলতা হয়েছে, এখন আর হইতে পারি নাই, দেখি আর কত দিন লাগে।
আমাকে ভালোবাসা দিলে পাশে থাকবো। ভাই আপনার আইডিটা আমার আইডিতে ঘুরে আসবেন, অবশ্যই আপনার আইডিতে আমি ঘুরে আসবো, বিশ্বাস রাখতে পারেন, ঠিক আছে? একটা নোটিফিকেশন পাঠিয়ে দিন, ওকে আপনার ফ্যামিলি থেকে আমি ঘুরে আসবো। ভাইয়া তোমার লাইভ দেখেছে কাল, ভাইয়া তোমার লাইভ দেখেছে কাল, সত্যি ভাইয়া আমার লাইভ দেখছে? আমি তো জানি না। ও আমার হাজবেন্ড একটু একটু আমার লাইভ দেখছিল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ভাবছি যে ইয়ার কথা কইতেছেন, আজমুল ভাইয়ের কথা বলতেছেন, সে তো ব্যস্ত মানুষ, সে আমার লাইভ দেখবে কিভাবে? তার লাইভে সে কইরা মানে ইয়া করতে পারে না, আমাদেরটা দেখবে কিভাবে? তারপরে সে একটা ভালো মানুষ আমি মনে করি রাখতে। যে ভালো তাকে সবসময় ভালোই বলা যায়। হুম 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 হুম। দাদা তো দুপুরে ট্রেনে খাওয়া দাওয়া করছেন না এখনো খাওয়া দাওয়া করেন নাই? তোমার অ্যাকাউন্টের নামের সাথে ঠিক আছে তো? আমার অ্যাকাউন্টের, আমার আইডির নাম হয়েছে যে মানে আমার এই আইডির নাম হয়েছে যে আরোহী হালদার। আর আমার মানে ইয়ার অ্যাকাউন্ট খুলছি যে আমার হয়েছে মানে ভোটার আইডেন্টি কার্ডের যে নাম, ওই নাম দিয়ে হলে অ্যাকাউন্ট খুলছি। এমনি সব কিছুই ঠিক আছে, ঠিক আছে। এখন যে আমার যদি নাম চেঞ্জ করতে হবে এখানে যদি।